প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের রোজা রেখে আপনি যদি 15টি কাজ করেন, অবশ্যই আপনার জিলহজ মাসের রোজা কিন্তু হবে না, রোজা ভেঙ্গে যাবে। সারাদিন কষ্ট করে রোজা রাখলেন আর আপনার রোজাটাই হলো না। তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে এবং শিখতে হবে, আমলগুলো করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব কোন কোন 15টি কাজ আপনারা জিলহজ মাসের রোজা রেখে করতে পারবেন না। অবশ্যই আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং শিখতে থাকুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। কারণ শরীয়তের প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন, কঠিন করে দেন নাই, আমরা কঠিন করে নিয়েছি। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তাআলা বলেন, শরীয়তের প্রত্যেকটা বিষয় আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, আমি তোমাদের জন্য সহজতা চাই, সহজতা, কঠিনত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই না। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শরীয়তের প্রত্যেকটা বিষয় সহজ, কঠিন নয়। এই জন্য আপনাদেরকে জানতে হবে এই মাসআলাগুলো। 15টি মাসআলা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। শরীয়তের এক একটা মাসআলা যদি আপনি জানতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরীয়তের এক একটা মাসআলা যে ব্যক্তি জানবে 1000 নফল নামাজ পড়ার চাইতেও বেশি সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দেবেন। এই জন্য আসুন এক একটা করে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কোন কোন বিষয়গুলো আপনারা জিলহজ মাসে রোজা রেখে করতে পারবেন না, যদি করেন তাহলে আপনার রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। তাহলে আসুন কোন 15টি কাজ করলে জিলহজ মাসে রোজা রেখে রোজা ভঙ্গ হয়ে যাবে আমরা জেনে নেই ইনশাআল্লাহ। এক নম্বর হলো কানে বা নাকে ওষুধ দিলে। দেখেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাবের দ্বারা কিন্তু আমি আজকে আপনাদেরকে মাসআলাগুলো বলে দিচ্ছি। আমি কোনো বানোয়াট কথা এখানে বলার জন্য, আপনাদেরকে শোনানোর জন্য এখানে বসি নাই। অবশ্যই খুব ভালো করে খেয়াল করে আপনারা শুনবেন। এক নম্বর হলো কানে বা নাকে ওষুধ দিলে। আপনি যদি রোজা অবস্থায় মানে অথবা কি আপনি নাকে ওষুধ দিলেন, তাহলে অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর আসুন, ইচ্ছাকৃতভাবে মুখ ভরিয়ে যদি আপনি বমি করেন, অল্প বমি আসার পর তা গিলে ফেললে, অল্প বমি আসলো কিন্তু আপনি গিলে ফেললেন, অল্প বমি আসলে কিন্তু রোজা ভঙ্গ হয় না, কিন্তু যদি আপনি আসার পরে গিলে ফেলেন তাহলে কি আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। একটা সুরত। আর একটা হলো কি, মুখ ভরিয়ে আপনি কি করলেন, বমি করলেন, মুখ ভরিয়ে বমি করলে আপনার রোজা অবশ্যই ভঙ্গ হয়ে যাবে। তিন নম্বরে আসুন, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে, আপনি উজু করতেছেন, উজু করা অবস্থায় আপনি এরকমভাবে কুলি করতেছেন যে গড়গড়ায় কুলি করলেন, গড়গড়ায় কুলি করা কি রোজা অবস্থায় নিষিদ্ধ। এই জন্য যদি আপনার কণ্ঠনে দিয়ে পানি চলে যায় অবশ্যই আপনার রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। চতুর্থ নম্বরে আসুন, স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ প্রবৃত্তি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে, অর্থাৎ আপনি কোনো নারী অথবা স্ত্রী কি করলেন, স্পর্শ করলেন, আর স্পর্শ করার দ্বারা আপনার যদি বীর্যপাত হয়ে যায় অবশ্যই আপনার রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। এটা হলো চতুর্থ নম্বর। পঞ্চম নম্বরে আসুন, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। খাওয়ার জিনিস খেলে তো রোজা ভঙ্গ হবেই, এগুলো যদি আপনি খান, কাঠ, মাটি, এগুলো খেলেও কি আপনার রোজা অবশ্যই ভঙ্গ হয়ে যাবে। এবার আসুন 6 নম্বরে, বিড়ি সিগারেট বা হুক্কা সেবন করলে, অনেকে আছে বিড়ি সিগারেট খায়, অবশ্যই বিড়ি সিগারেট এবং হুক্কা এগুলো সেবন করলে অবশ্যই আপনার রোজা কিন্তু ভঙ্গ হয়ে যাবে। 7 নম্বরে আসুন, আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছানো। আগরবাতির ধোঁয়া আপনি করেন, নাকে প্রবেশ করেন, অবশ্যই আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। তাহলে 8 নম্বরে, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে, আপনি প্রথম ভুলে কি করলেন, আপনি যে রোজা রয়েছেন এটা কি আপনার মনে নেই, আপনি কি কানা খেয়ে ফেললেন, এরপরে আপনি মনে করতেছেন না আমি তো কানা খেয়ে ফেলেছি, আমার রোজা তো কি ভঙ্গ হয়েছে, পরবর্তীতে আপনার খাওয়ার কারণে আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। তাহলে 9 নম্বরে আসুন, রাত আছে মনে করে সুবহে সাদেকের পরে সেহরি খেলে, রাত আছে আপনি কি মনে করতেছেন যে রাত তো এখনো আছেই, এরপরে সুবহে সাদেক হয়ে গিয়েছে, আপনার কি নাই কোনো খবর নেই, তাহলে অবশ্যই এমন অবস্থায় আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপরে আসুন 10 নম্বরে, ইফতারির সময় হয়নি, দিন রয়ে গেছে অথচ সময় হয়ে গেছে এই মনে করে ইফতারি করে ফেললে, এখনো পর্যন্ত আপনার কি সূর্য ডুবে নাই, আপনি ইফতারি করে ফেলেছেন, অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে আসুন 11 নম্বরে, দাঁত দিয়া রক্ত বের হলে যদি তা তুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়, আপনি দাঁত দিয়া রক্ত বের করলেন কিন্তু এই রক্তটা তুতুর চেয়ে যদি বেশি না হয়, তুতু এবং কি রক্ত সমান সমান হলে বেশি যদি না হয়, সমান সমান হয় অথবা কি বেশি হয়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু যদি কম হয় রক্ত তাহলে রোজা ভঙ্গ হবে না। 14 নম্বরে আসুন, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে, জোরপূর্বকভাবে যদি আপনাকে কোনো কিছু কেউ কাওয়াইয়া পেলে অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। 14 নম্বরে মুসান্নেফ বলতেছেন, হস্তমিথুন করলে যদি বীর্যপাত হয়, অর্থাৎ আপনি কোনো ব্যক্তির যদি কি আপনার কোনো খারাপ অভ্যাস থেকে থাকে, অভ্যাস ভালো না, এরকম হস্তমিথুন করার অভ্যাস যদি কোনো ব্যক্তির থেকে থাকে, অবশ্যই রোজা অবস্থায় সে যদি হস্তমিথুন করে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবার আসুন 15 নম্বরে মুসান্নেফ বলতেছেন যে পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ঔষধ প্রবেশ করালে, পেশাবের রাস্তায় অথবা স্ত্রীর জনুতে, মহিলার লজ্জাস্থানে আপনি কি কোনো ঔষধ প্রবেশ করালেন, তাহলে অবশ্যই আপনার রোজাকে হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ আজকের এই 15টি মাসআলা আপনারা অবশ্যই এগুলো শিখবেন এবং রোজা অবস্থায় এগুলো জানবেন ইনশাআল্লাহ। অন্যথায় যদি আপনি এগুলো না জানেন আর রোজা অবস্থায় এগুলো করেন, অবশ্যই আপনার রোজা কিন্তু হবে না। সারাদিন শুধুমাত্র কি আপনি উপবাস থাকলেন, কষ্ট করলেন শুধু শুধু। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।